নমস্কার দর্শকবৃন্দ, শিক্ষক শিক্ষিকাদের জন্য ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম নিয়ে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ আমরা আপনাদের সঙ্গে শেয়ার করছি। সম্প্রতি তারা একটি ডেপুটেশন জমা দিয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের অর্থ সচিবের কাছে। তাতে মূলত কি বলা হয়েছে সেটা আমরা দেখে নেব। এই ডেপুটেশনটি দেওয়া হয়েছে দশ সাত দু হাজার পঁচিশ তারিখে। প্রতি মাননীয় অর্থ সচিব, অর্থ বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার, বিষয় ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম দু হাজার আট। মহাশয়, আপনি নিশ্চয়ই সহমত হবেন যে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমে সরকার কোনো ভর্তুকি বা অনুদান দেন না। এটি একটি মেডিক্লেম পলিসির অতিরিক্ত কিছু নয়। সরকার এই স্কিম পরিচালনা করেন মাত্র। আপনি এই তথ্য অবশ্যই জানেন যে গত একত্রিশ তিন দু হাজার চব্বিশ পর্যন্ত ষোলো বছরে এই স্কিমে সরকার খরচ করেছেন দুশো ছাপ্পান্ন কোটি আটাত্তর লক্ষ টাকা। বছরে প্রিমিয়াম বাবদ সরকারের আয় একশো চৌত্রিশ কোটি টাকার কিছু বেশি, অর্থাৎ মাত্র দু বছরের প্রিমিয়াম বাবদ আয় ষোলো বছরের সেটেলমেন্ট বাবদ খরচের থেকে বেশি। অর্থাৎ এটি সরকারের একটি লাভজনক প্রকল্প এবং প্রকল্পটি চলে এই স্কিমের অন্তর্ভুক্ত কর্মরত ও অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মীদের প্রিমিয়াম বাবদ দেয় অর্থে। এই বাস্তবে আমরা আপনার বিবেচনার জন্য নিম্নলিখিত দাবি সনদ পেশ করছি। এক নম্বরটি, এই স্কিমে কোনো রকম মাসিক প্রিমিয়ামে অর্থাৎ মাসে পাঁচশো টাকা ছাড়াই আইএএস বা আইপিএসদের অন্তর্ভুক্ত করা হয়। অবসরপ্রাপ্ত আইএএস বা আইপিএসদের এককালীন চল্লিশ হাজার টাকার অর্থাৎ সাড়ে ছ বছরের প্রিমিয়ামের টাকায় আজীবন সদস্য করে নেওয়া হয়। সোজা কথায় রাজ্য সরকারি কর্মীদের প্রিমিয়ামের টাকায় এদের ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা দিচ্ছেন সরকার। এনাদের জন্য সিজিএইচএস রয়েছে। অবিলম্বে আইএএস আইপিএসদের ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম থেকে অপসারণ করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে এই স্কিমে রেট লিস্ট গত দু হাজার নয় সালে তৈরি, যা বর্তমানে অপ্রাসঙ্গিক। বর্তমান মূল্যের নিরিখে নতুন রেট লিস্ট করতে হবে। তিন নম্বর হচ্ছে এমপ্যানেলড হাসপাতাল, নার্সিংহোম, ডায়াগনস্টিক সেন্টারগুলির নব্বই শতাংশ বা তারও বেশি কলকাতা ও সংলগ্ন এলাকায় অবস্থিত। অবিলম্বে স্বাস্থ্যসাথী প্রকল্পের মতো ব্লক স্তর পর্যন্ত এমপ্যানেলড নার্সিংহোম এবং ডায়াগনস্টিক সেন্টারের নেট তৈরি করতে হবে। চার নম্বর হচ্ছে অর্থ দপ্তরের একশো আঠাশ এফ এমডি ওয়েস্ট বেঙ্গল তারিখ হচ্ছে উনত্রিশ এগারো দু হাজার একুশ অনুসারে এই স্কিমে বেসিক বেতন এবং পেনশনের অর্থাঙ্ক অনুসারে এই স্কিমে চার ধরনের পৃথক পৃথক পরিষেবার সংস্থান রাখা হয়েছে। প্রত্যেকে সম অর্থাঙ্কের প্রিমিয়াম দিয়ে ভিন্ন ভিন্ন সুবিধা পাওয়া অত্যন্ত বৈষম্যমূলক এবং অনভিপ্রেত, বিশেষত যখন এই স্কিমের পরিচালক রাজ্য সরকার এই স্কিম চালাতে কোনো অনুদান বা ভর্তুকি দেন না। স্কিমটি চলে সংশ্লিষ্ট কর্মীর প্রিমিয়ামের টাকায়। অবিলম্বে সকলের জন্যই একই সুবিধা ব্যবস্থা করতে হবে। পাঁচ নম্বর হচ্ছে স্বাস্থ্যসাথী, আয়ুষ্মান ভারতের মতো প্রকল্পে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস চিকিৎসার ব্যবস্থা আছে, অথচ ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমে মাত্র দু লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস। অবিলম্বে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস চিকিৎসার ব্যবস্থা করতে হবে। ছ নম্বর হচ্ছে এই স্কিমে রাজ্যের বাইরে অবস্থিত স্বাস্থ্য প্রতিষ্ঠানে চিকিৎসা করাতে হলে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম অথরিটির আগাম অনুমোদন প্রয়োজন। আবার এই অনুমোদন পাওয়ার শর্ত রাজ্যের কোনো এমপ্যানেল হাসপাতালের পক্ষ থেকে ভিন রাজ্যের হাসপাতালে রেফার করা। ফলে একটা দীর্ঘসূত্রতা এবং অকারণ সমস্যায় পড়তে হয় সংশ্লিষ্ট রোগী এবং তার পরিবারকে। বিশেষত সংকটাপন্ন রোগীর ক্ষেত্রে এই ব্যবস্থা বিপজ্জনকও বটে।
ভিন্ন রাজ্যের এম প্যানেলড হাসপাতালে শর্তহীনভাবে চিকিৎসা পাওয়ার সুযোগ দিতে হবে। সাত নম্বর হচ্ছে অনলাইন সেটেলমেন্টের ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্মরত বা অবসরপ্রাপ্ত কর্মী অকারণ দীর্ঘসূত্রতার শিকার হন। এক্ষেত্রে অনলাইন সেটেলমেন্টে সুনির্দিষ্ট সময়ভিত্তিক সেটেলমেন্ট করতে হবে। সংশ্লিষ্ট কর্মী এবং আধিকারিকদের রেসপন্সিবিলিটি ফিক্স আপ করতে হবে। আট নম্বর হচ্ছে কেরালা, তামিলনাড়ু, পাঞ্জাব, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ এবং দিল্লি সরকার শিক্ষক, শিক্ষাকর্মী সহ অন্যান্য রাজ্যকর্মীদের জন্য সরকারি হেলথ স্কিম কার্যকর করেছেন। ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমে রাজ্যের শিক্ষক, শিক্ষাকর্মী সহ অন্যান্য রাজ্যকর্মীদের অন্তর্ভুক্ত করার দাবি জানাচ্ছি। এই পদক্ষেপে সরকারের ওপর কোনো আর্থিক দায়ও তৈরি হবে না। shyamal kumar mitra, সভাপতি, Confederation of State Government Employees, I N T U C. সুতরাং এই দাবিগুলি কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে দাবি করা হয়েছে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম সংক্রান্ত। এখন এই দাবির কতটা মানা হয় সেটাই এখন দেখার। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।